বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি একজন ব্যবসায়ী হতে চান, আপনাকে স্বাগতম। বাংলাদেশের নাইনটি পার্সেন্ট ব্যবসায়ী তার মূলধন হারাচ্ছে। আসলে এর পিছনে যদি আপনি লক্ষ্য করেন, আমাদের সমাজ কাঠামো দায়ী। কারণ ছোটবেলা থেকে আমাদের যখন শিক্ষা দেওয়া হয়, আমাদের এই শিক্ষা দেওয়া হয় যে তুমি বড় হয়ে একটা চাকরি করবা, ডাক্তার হবা, ইঞ্জিনিয়ার হবা, এসপি হবা, ডিসি হবা, এক্স ওয়াই জেড। তো আমরা ছোটবেলা থেকে শিক্ষাই পাচ্ছি আমাদের চাকরি করতে হবে। আমাদের বড় হয়ে আমাদের টেন্ডেন্সি থাকে আমরা একটা ভালো জব করব, সরকারি করি, প্রাইভেট করি, যাই করি। কিন্তু কোথাও আমাদের এই শিক্ষা দেওয়া হয় না যে তুমি একজন বড় হয়ে ব্যবসায়ী হও। আচ্ছা, বর্তমান সময়ে এমন একটা পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে আছি যেখানে নব্বই পার্সেন্ট ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত। এর পিছনে কারণ কি? কারণ যদি আপনি ব্যাখ্যা করতে চান, সেক্ষেত্রে আপনি পাবেন যে আমাদের ছোটবেলা থেকে আমরা শিখে আসতেছি, আমাদের এম ইন লাইফ নামে একটা প্যারাগ্রাফ ছিল। সেখানে আমরা যখন স্কুলে আমাদের স্বপ্নগুলো নিয়ে সবাই কথা বলতো, আমার যতটুকু খেয়াল আছে কেউ বলে নাই ব্যবসায়ী হবে, দেশের বাইরে যাবে পড়াশোনা করতে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, মানুষের সেবা করবে, এর বাইরে কিছুই আমার চোখে পড়ে না। তো বাবা মায়ের স্বপ্ন এটাই থাকে যে তার ছেলে একজন চাকরিজীবী হবে। কোনো বাবা মাই এরকম নাই, আমি দেখি না, বা নাইনটি নাইন পার্সেন্ট এরকম হয় যে চাকরি করবে। এক পার্সেন্ট থাকে তারা হায়ার লেভেল, তারা চিন্তা করে আমার বাচ্চা পড়াশোনা করতেছে, আমার ব্যবসাটা সে ধরে রাখবে, এর বাইরে আর ব্যবসা নিয়ে কেউ চিন্তা করে বলে আমার মনে হয় না। কিন্তু আমরা যারা স্কুল কলেজ শেষ করে জীবনের একটা পর্যায়ে এসে চিন্তা করি যে আমাদের ব্যবসা করতে হবে, আমরা একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। কারণ আমাদের দেখেন শিক্ষা ব্যবস্থাটা এমন হয়ে গেছে, আমি একজন চাকরিজীবী হব, আমার জীবনে চাকরি যদি আমার লক্ষ্য হয়, এই জন্য আমি পড়াশোনা করেছি কত বছর, আমি ক্লাস ওয়ান থেকে শুরু করে গ্রাজুয়েশন কমপ্লিট করছি, মাস্টার্স করছি, আমার পড়াশোনার পিছনে দীর্ঘ চোদ্দ পনেরো বছর সময় গেছে, আরো বেশি বিশ বছরও সময় যায় পড়াশোনার পিছনে, শুধু এই চিন্তা করে যে আমি একজন চাকরিজীবী হব। আচ্ছা, তারপরে আমার বেনিফিট কি আসবে, আমি মাসে পঞ্চাশ হাজার টাকা এক লক্ষ টাকা বেতনে একটা চাকরি করবো। এই তো আমাদের টেন্ডেন্সি, আমাদের সমাজে তো এটাই চলতেছে। দেন সেই সেটা থেকে আপনি বের হয়ে আপনি একজন ব্যবসায়ী হবেন, আপনার ব্যবসায় কোনো জ্ঞান নাই, কোনো অভিজ্ঞতা নাই, আপনি ব্যবসা করে আপনি বড় হবেন, আপনি এস্টাবলিশড হবেন, সেক্ষেত্রে আপনার পিছনে আপনার যে জ্ঞান, এই জ্ঞানটা তো আপনি অর্জন করেন নাই, সেক্ষেত্রে আপনি ক্ষতি হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। কারণ সফলতা টেন পার্সেন্ট যাদের আছে তাদের টেকনিক বা ব্রেন হেভি শার্প, বা তারা আরো কয়েকজনের সাথে পরামর্শ করে ভালো একটা অভিজ্ঞতা অর্জন করার পরে তার একটা সফলতা আসছে। আপনি চিন্তা করেন, আপনি এই যে একটা ব্যবসা করবেন, এই ব্যবসার জন্য আপনি কতটুকু প্রস্তুতি নিয়েছেন? আপনি যদি মনে করেন যে টাকা হলেই আপনি সফল হয়ে যাবেন, তাহলে আপনি এখনো ভুল জায়গায় আছেন। একজন ব্যবসায়ীর ব্যবসার সফলতার পিছনে তার অনেক শ্রম থাকে, তার অনেক পরিশ্রম থাকে, তার অনেক ধৈর্য লাগে। তো সবকিছু মিলে আপনি একজন ব্যবসায়ী হতে গেলে নিঃসন্দেহে আপনাকে একটু ভালো গাইডলাইন দরকার আছে, আপনার ব্যবসা নিয়ে স্টাডি করতে হবে, সেক্ষেত্রে আপনার অনেক গবেষণা করতে হবে। আদারওয়াইজ আপনি যদি শুধু চিন্তা করেন ইনভেস্ট আছে, টাকা আছে, ব্যবসা করে নিলাম, সেক্ষেত্রে আপনি ক্ষতির সম্মুখীন হবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন।